আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। প্রিয় দিনী ভাই বোন, দীর্ঘদিন অনাবৃষ্টির পরে আমাদের বাংলাদেশে প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়েছে। অনাবৃষ্টির পরে বৃষ্টি পাওয়া এটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, কিন্তু কখনো কখনো এই ঝড় তুফান কিন্তু ধ্বংসের কারণও হতে পারে। সূরা আহকাফের তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝড় তুফান দিয়ে একটি জাতিকে ধ্বংসের ইতিহাস তুলে ধরেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখনই ঝড় তুফান বা মেঘমালা দেখতেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই শঙ্কিত হয়ে উঠতেন এবং তার চেহারা পরিবর্তন হয়ে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঝড় তুফান দিয়ে ধ্বংস করেছেন। সেই জাতি ছিল আদ জাতি, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করার কারণে এবং অমার্জনীয় তাদের অপরাধ, জুলুম, শিরক এবং অন্যায়, বিভিন্ন অবিচার ইত্যাদি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির উপরে গজব বা ধ্বংস নাসিল করেছিলেন। প্রথমত দীর্ঘদিন পর্যন্ত অনাবৃষ্টি রেখেছেন, যার ফলে সেই আদ জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টি কামনা করতে লাগলো। আকাশে তখন লাল, সাদা এবং কালো তিন ধরনের মেঘমালা চিহ্নিত হলো বা দেখা গেল। তখন গায়েবীভাবে আওয়াজ আসলো যে সাদা, লাল বা কালো কোন ধরনের মেঘ তোমরা চাচ্ছ? তখন আদ জাতি বলেছিল যে আমরা কালো মেঘমালাই চাই, অর্থাৎ কালো মেঘমালা থেকেই বৃষ্টি আসে। যখন কালো মেঘে ছেয়ে গেল তখন তারা বলেছিল হাযা আরিদুন মুমতিরুনা, এটাই তো সেই মেঘমালা যেটি আমাদেরকে বৃষ্টি দিবে। হুদ আলাইহিস সালামকে গিয়ে তারা তখন একটু তিরস্কার বা তুচ্ছ তাচ্ছিল্য করে বলতে লাগলো, তুমি বলেছো আমাদের উপরে গজব আসবে, কিন্তু দেখো এই যে দীর্ঘদিন অনাবৃষ্টির পরে আমাদেরকে আমাদের উপরে সেই বৃষ্টির চিহ্ন দেখা যাচ্ছে। তখন হুদ আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গজবের নিদর্শন, যদিও তারা বিশ্বাস করেনি। কিন্তু পরবর্তীতে সেই মেঘমালা থেকে একাধারে লাগাতার সাত রাত এবং আট দিন বৃষ্টি তুফান চলতে লাগলো। সেই তুফান আর বৃষ্টি দিয়ে সে আদ জাতিকে ধ্বংস করা হয়েছে। প্রিয় দিনী ভাই বোন, দীর্ঘদিনের অনাবৃষ্টির পরে আমরা বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টি কামনা করছি। এই বৃষ্টি আমাদের আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, কিন্তু এই বৃষ্টিকে রহমতের বৃষ্টি না গজবের বৃষ্টি আমাদের জানা নেই। কিন্তু এখনো আমাদের সময় আছে। ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবের নিদর্শন দেখতে পেয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা শুরু করেছিল, আমাদের উচিত যে এই ঝড় তুফানগুলো আমাদের ধ্বংসের কারণ হতে পারে। তাই আসুন আমরা যে যে অপরাধে লিপ্ত রয়েছি এই অপরাধ থেকে নিজেকে মুক্ত করে তওবার পথে ফিরে আসি এবং পাপ মুক্ত সমাজ গড়ার চেষ্টা করি। যখনই পৃথিবীতে প্রচণ্ড আকারে ঝড় তুফান শুরু হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের উচিত সাহায্য কামনা করা, তার দয়া কামনা করা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দেন। এবং বৃষ্টি বা তুফান বা প্রচণ্ড ঝড় যখন দেখতেন তখন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ আপনি এই ঝড় তুফান বা এই বিপদ আমাদের থেকে সরিয়ে দেন। কাজে আমরা এই দোয়াটিও করতে পারি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আর এছাড়াও নামাজে দাঁড়িয়ে সাহায্য চাওয়া। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদের আশঙ্কা করতেন, কোনো ঝড় তুফানের আশঙ্কা করতেন, তখন তিনি ফাজিয়া ফাফাজিয়া ইলা সালাত, নামাজের দিকে ধাবিত হতেন। পৃথিবীর যেখানে মানুষের শক্তি শেষ, পৃথিবীর মানুষের পক্ষে যা সম্ভব নয়, নামাজের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা সম্ভব করেন। কাজেই এই ধরনের বিপদে যখন আমরা দেখব তখন আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারি।